ডিম কত করে?
ডিম একটা ডিম নিলে দশ টাকা পড়বে, আর যদি একের অধিক মানে চারটে পাঁচটা যাই নেবে, হ্যাঁ যদি তুমি চারটেই নাও তাহলে তিরিশ টাকা পড়বে।
একটা নিলে দশ টাকা আর চারটে নিলে তিরিশ টাকা। তাহলে তুমি আমাকে চারটে দিয়ে দাও।
বেশ ঠিক আছে, দিয়ে দিচ্ছি চারটে। হ্যাঁ না, ডিম চারটে,
এই যে তিরিশ টাকা।
ঠিক আছে।
এত কোটা ডিম আমার লাগবে না, একটা ডিম বরঞ্চ ফেরত দিয়ে দিই গে। দোকানদার, এত কোটা ডিম মনে হচ্ছে আমার লাগবে না, তুমি একটা ফেরত নিয়ে নাও আর আমাকে দশ টাকা দাও।
এত ডিম লাগবে না? বেশ ঠিক আছে, দশ টাকা ফেরত দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, দশ টাকা ফেরত।
তিনটে ডিম, তিনটে ডিমও অনেক হয়ে যাচ্ছে, তার থেকে আর একটা ডিম ফেরত দিয়ে দিই গা। দোকানদার, তিনটে ডিম মনে হচ্ছে আমার লাগবে না, তুমি আর একটা ফেরত নিয়ে নাও, আমাকে দশ টাকা দিয়ে দাও।
ও লাগবে না, বেশ ঠিক আছে, হ্যাঁ নাও দশ টাকা ধরো।
আমি তো একা মানুষ, দুটো ডিম বেশি হয়ে যাচ্ছে, তার থেকে একটা ডিম বরঞ্চ ফেরত দিয়ে দিই গা। দোকানদার, আমি তো একা মানুষ, আমার দুটো ডিম লাগবে না, তুমি একটা ফেরত নিয়ে নাও আর আমাকে দশ টাকা দিয়ে দাও।
আরে বেশ জ্বলাছো তো তুমি, একটা খদ্দের যদি এত বড় জ্বলা তোমার মাথা খারাপ হয়ে যাবে তোমার। একবারে তো বলতে পারো যে একটাই ডিম লাগবে, যত সব দেখতে পারো। হ্যাঁ নাও দশ টাকা নাও, ধরো। আর ওটা দেবে তো দিয়ে দাও।
না না, ওটা দেবো না, ওটা আমার লাগবে। ঠিক আছে, আসছি।
যত সব ছিটগুলো সব আমার দোকানে আসে, একটা লাগবে একটা নিলেই হয় না, একটা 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 করে চারটে নিয়ে সব ফেরত দিয়ে গেল।
দোকানদার বেশি চালাক মনে করে। এই যে তিরিশ টাকা দিয়ে চারটে ডিম কিনলাম, তিনটে ডিম ফেরতও দিয়ে এলাম, একটা ডিম আমার থেকেও গেল। সব জায়গায় পাঁচ টাকা করে দশ টাকা করে দেন ডিমের দাম নেবে। ফ্রিতে ডিম খাবো, টাকা দিয়ে কি ডিম খাবো?